হ্যাঁ, আমি এখন কথা বলছি রোহিঙ্গা ক্যাম্প থেকে। এটা হচ্ছে বালুখালীর একটা জায়গা, যেখান থেকে আমি রোহিঙ্গাদের নানান ধরনের যে নিত্যদিনের জীবনের যে সংকট সম্ভাবনা, তাদের যে বঞ্চনা, তাদের যে এখানকার নিত্যদিনের যে স্ট্রাগল, এটা নিয়ে আমি একটা গবেষণার কাজে আসছি। এবং আমরা এখানে, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা বালুখালীর একটা ব্লকের, এবং আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে পৃথিবীর মানুষ রোহিঙ্গাদেরকে যেভাবে জানে, আসলে রোহিঙ্গারা মানে যেভাবে রোহিঙ্গাদেরকে প্রেজেন্ট করা হয়, যদি এখানে রোহিঙ্গাদের কাছে আমরা আসি, রোহিঙ্গাদের মাঝে যদি আমরা আসি, রোহিঙ্গাদের সাথে কথা বলি, তাদের সাথে মেশার চেষ্টা করি, তাদের মনের কথাগুলো যদি তাদের কষ্টের, তাদের বঞ্চনার কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা রোহিঙ্গাকে বুঝতে পারবো। শুধু বই পড়ে, শুধুমাত্র সংবাদপত্র রিপোর্ট পড়ে রোহিঙ্গাদেরকে আসলে বোঝা যাবে না। রোহিঙ্গারাও কিন্তু আপনার আমার মতো মানুষ, তাদেরও আনন্দ বেদনা, সুখ দুঃখ, বঞ্চনা, তাদেরও স্বপ্ন, তাদের বেঁচে থাকার অধিকার আছে। এগুলোকে রোহিঙ্গাদের জায়গা থেকে বুঝতে হবে। এই যে রোহিঙ্গাদেরকে রোহিঙ্গাদেরকে জায়গা থেকে না বুঝে উপর থেকে বোঝার যে একটা রীতি আমাদের মধ্যে প্রচলন আছে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। রোহিঙ্গারাও মানুষ, তাদেরও আট দশটা মানুষের মতো সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং নাগরিক অধিকার থাকার কথা, কিন্তু তারা কি আসলে সে অধিকার ভোগ করতে পারছে? তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আর একটা বিষয় এখানে বলে রাখা জরুরি আমি মনে করি, সেটা হচ্ছে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে একটা বার্ডেন হিসেবে উপস্থাপনার একটা খুবই সনাতন একটা রীতি আছে। মনে রাখতে হবে, রোহিঙ্গারা কিন্তু এখানে শখ করে এখানে আসে নাই, রোহিঙ্গারা একটা পরিস্থিতির শিকার। সুতরাং রোহিঙ্গাদেরকে সেরকম একটা কনটেক্সট থেকে বিচার করতে হবে, বিবেচনা করতে হবে। রোহিঙ্গা রোহিঙ্গাদের প্রতি আমাদের জন্য সেই ভালোবাসাটুকু থাকে। সবাইকে অনেক ধন্যবাদ। রোহিঙ্গা ক্যাম্প বালুখালীতে।